সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা হ্যাচারী থেকে ভিডিওটি করছি এবং এসে দেখছি এখানে কিন্তু মাছের পোনা ডেলিভারি চলছে। তো আপনারা জেনে থাকবেন, আমাদের প্রতিষ্ঠান কিন্তু প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশে মাছের পোনা সমান তালে কিন্তু ডেলিভারি করে আসছে অনলাইন এবং অফলাইনে। এবং আজকেও কিন্তু এক পার্টি নিজে এসেছেন মাছের পোনা সংগ্রহ করতে। তো চলুন আমরা জেনে নিই তিনি কি কি মাছের পোনা আজকে নিতে এসেছেন এবং কোথা থেকে এসেছেন, কতটুকু মাছ নিচ্ছেন বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো।
ভাই কোথা থেকে এসেছেন মাছ নিতে?
আমরা আসছি ফরিদপুর ভাঙ্গা থানা কাউলিবেড়া ইউনিয়ন থেকে।
আচ্ছা ভাই, আজকে কি কি মাছ নিচ্ছেন?
আজকে আমরা নিতেছি শিং মাছ নিতেছি, তবে শিং মাছেরটা এখনো ফাইনাল হয় নাই। কই মাছ নিতেছি 40,000।
আচ্ছা,
তো এখানে যে মাসুদ আলী ভাই, ওনার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো।
জি জি।
সামাজিক লোক, ব্যবসায়িক লোক।
আচ্ছা, আপনি যতটুকু চেয়েছিলেন ততটুকু পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি অবশ্যই।
আচ্ছা, আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ অবশ্যই, না সন্তুষ্ট হওয়ার কি আছে এখানে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, এই হ্যাচারির ঠিকানাটা কোথা থেকে পেয়েছেন ভাই?
হ্যাচারি ঠিকানা হচ্ছে আমরা ওরকম ভাবে নির্ধারিত ভাবে ঠিকানা নিয়ে আসি নাই। আমরা আসার পরে যেখান থেকে ভালো লাগছে বা দেখছি মাছ দেখা যাচাই করে আমরা নিতেছি। তো নেক্সট টাইমে যদি লেনদেন ভালো হয় বা এদের কথায় কাজে মিল থাকে আমরা আবার আসবো। আমরা অবশ্যই অনেক পুষ্কুনির চাষ করি, এই আর কি।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা রইল, আপনি এই মাছটা নিয়ে লাভবান হবেন এই জন্য দোয়া রইল ভাই। আসসালামু আলাইকুম। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সেই মাছগুলো কিন্তু গাড়িতে ওঠানো হয়েছে এবং তার থেকেই আপনারা শুনেছেন তিনি কি কি মাছ আজকে নিয়েছেন এবং কোথা থেকে এসেছেন। তো আমাদের প্রতিষ্ঠান কিন্তু সমগ্র বাংলাদেশে প্রতিনিয়ত মাছের পোনা সমান তালে ডেলিভারি করে আসছে এবং আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু ধানি পোনা আপনারা পাবেন এবং এই সবগুলো কিন্তু আমাদের ফার্মের মাছ, এই কারণে আমরা 100% গ্যারান্টি সহকারে মাছগুলো দিতে পারি। এবং অনেক চাষি ভাই কিন্তু নিজে এসে প্রতিনিয়তই মাছের পোনা নিচ্ছেন দেখে শুনে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে দিয়ে থাকি যে আমরা কিন্তু এখন সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি। এই সময় কিন্তু মাছের দামটা ওঠানামা করে এবং এই মাছগুলো নিয়ে অনেকে চাপের পোনা তৈরি করে। তো আপনারা যদি চান তাহলে এখান থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ডেলিভারি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।